সালাম আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকে আমাদের ছোট্ট একটা প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যারা চিন্তার মধ্যে রেখেছেন যে অল্প পরিসরে কিছু মুরগি নিয়ে আপনি প্রথম স্টেপে কিভাবে খামারটা শুরু করবেন, আসলে লেয়ার ফার্মটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা খামার। যদি আপনি অল্প কিছু মুরগি নেওয়া শুরু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বিনিয়োগটা অনেক করা লাগে। সেক্ষেত্রে যারা একেবারেই নতুন তাদের এক হাজার মুরগি দিয়ে কিন্তু খামারটা করা পসিবল হয়ে যায় না। কারণ এক হাজার মুরগি করতে মিনিমাম ঘর খাঁচা সেট করতে প্রায় মিনিমাম এগারো লাখ টাকা খরচ হয়ে যাবে আপনার মুরগি সহকারে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে একশো পিস বা অন্য জায়গা থেকে ভালো মানের একশো পিস লেয়ার মুরগি দিয়ে কিভাবে খামারটা শুরু করবেন। অবশ্যই খামারটা শুরু করার আগে আপনাকে একটা ঘর নির্মাণ করতে হবে। ঘরটার যদি পরিমাপটা আমি বলতে থাকি তাহলে অবশ্যই দশ বাই পনেরো ফিট জায়গার মধ্যে আপনি ফ্লোরের মধ্যেই একশো পিস মুরগি অনায়াসে এখানে লালন পালন করতে পারবেন। আর যদি আপনি খাঁচায় করতে চান তাহলে কিন্তু আপনার খাঁচা কস্টটার জন্য এক্সট্রা একটা খরচ কিন্তু আপনার বেড়ে যাবে। মোটামুটি একশো পিস খাঁচার জন্য মিনিমাম আপনাকে তিরিশ হাজার টাকা এখানে নতুন করে আপনাকে এখানে এক্সট্রা বেশি করে ইনভেস্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি যেহেতু একবারে নতুন বা একশো পিস মুরগিতে খামার করতে ইচ্ছুক বা এটা দেখতে যাচ্ছেন যে আসলে আপনি পারবেন কিনা এই সেক্টরটাতে, সেক্ষেত্রে আমি বলবো আপনি পনেরো বাই দশ ফিট একটা জায়গা নির্ধারণ করেন, উপরে মোটামুটি ভাবে টিনের একটা চাল ব্যবহার করেন। চাল ব্যবহার করার পর নিচটা একটু সিমেন্ট দিয়ে একটু ঢালাই দেন। ঢালাই দেওয়ার পর ওখানে ফ্লোরে ধানের তুষও ব্যবহার করতে পারেন, বাদামের খোসাও ব্যবহার করতে পারেন। যে কোনো দুইটা একটা দিয়ে এখানে আপনি একশো পিস মুরগি ছেড়ে দিয়ে আপনি দেখেন যে আপনি আসলে খামারটা করতে পারবেন কিনা। যদি দেখেন যে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, আপনি কাঙ্ক্ষিত প্রোডাকশন আপনার চলে আসতেছে। আসলে ভাই লেয়ারে কিন্তু অনেক কিছু শেখা শেখার আছে। ডিম আপনাকে মাসিক ডোজের একটা বিষয় আছে, তারপরে হচ্ছে মাসিক যে ভ্যাকসিনেশনটা থাকে রানীক্ষেত লাইফ প্রিপারেশনের ভ্যাকসিন গুলা, এই ধরনের অনেকগুলো প্রিপারেশন থাকে। এখন আপনি কোনো কিছু জানেন না, ছোট একটা জিরো বাচ্চা দিয়ে আপনি প্রথম স্টেপে খামার শুরু করলেন, কিন্তু শুরু করার পর আপনার কি হচ্ছে, আপনার মুরগি নানান ধরনের সমস্যার মধ্যে আপনার মুরগিটা অতিবাহিত হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি অনেক বড় একটা ঝামেলায় পড়ে যাবেন বা মনে করবেন যে আসলে এটা একটা লস প্রজেক্ট। কিন্তু না, আপনাকে জেনে শুনে বুঝে আপনাকে খামার করার পূর্বে ভালো একজন খামারির সাথে আপনাকে সুন্দর একটা সম্পর্ক তৈরি করে আপনাকে কিভাবে ঘর করতে হবে, কিভাবে আপনার মুরগিটা লালন পালন করতে হবে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো জেনে শুনে বুঝে কিন্তু আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। কারণ যদি আপনি একশো মুরগি করতে চান মিনিমাম আপনাকে এক লাখ টাকা এখানে ইনভেস্ট করা লাগবে। আসলে যারা একেবারে তরুণ উদ্যোক্তা তরুণ উদ্যোক্তা নতুন ভাবে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এক লাখ টাকা আসলে অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা। কারণ এই এক লাখ টাকা ইনভেস্ট করে আপনি একটা জায়গা থেকে এক লাখ টাকা নিচ্ছেন, নিয়ে এই টাকাটা আপনি লেয়ার সেক্টরে আপনি ইনভেস্ট করতেছেন, এখান থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছেন না। এর মূলত কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট বলেন, মুরগি নির্বাচন বলেন বা পুলেট নির্বাচন বলেন, বাচ্চা নির্বাচন বলেন, যাই বলেন না কেন, এই বিষয়গুলা যদি আপনি প্রপার ভাবে ম্যানেজমেন্ট ঠিক না না করে যদি আপনি আহ হুট করে একটা পুলেট মুরগি নেন বা হুট করে একটা বাচ্চা মুরগি নেন, তাহলে কিন্তু আপনার খামারটা অনেক বড় একটা ঝুঁকির মধ্যে থেকে যাবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব ভালো মানের একজন খামারের সাথে আপনি ভালো একটা সম্পর্ক তৈরি করে উনি ওনার পরামর্শটা ফলো করুন। ফলো করার পর আপনি ওইখান থেকে বাচ্চা নিলেও নিতে পারবেন বা রেডি পুলেট যদি নেন তাও কিন্তু নিয়ে সুন্দরভাবে একটা খামার পরিচালনা করেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যে কয়েকটা বিজনেস আছে তার মধ্যে খুব লাভজনক একটা ব্যবসা হচ্ছে লেয়ার বিজনেস। আপনি মুরগি করেন, মুরগির মধ্যে আপনার সোনালী থাকে, ব্রয়লার থাকে, কালার বার্ড থাকে, হাঁসের খামার থাকে, কোয়েল পাখি থাকে, বিভিন্ন ই আছে। কিন্তু আসলে এই সেক্টরটা থেকে লেয়ারের ফার্মের সেক্টরটা কিন্তু টোটালটাই কিন্তু আপনার আলাদা একটা সেক্টর। কিন্তু এই ফার্মটাতে যদি আপনি সঠিক নিয়মের মধ্যে থেকে যদি পরিচালনা করতে পারেন, আলহামদুলিল্লাহ এই ব্যবসা করে অনেক কিছু করাই সম্ভব। কারণ মোটামুটি ডিমের বাজার যেটা আছে এই বাজারে এক হাজার মুরগিতে মোটামুটি আপনার আজকের যে ডিমের বাজার মোটামুটি নয় টাকা পঞ্চাশ পয়সা, খাবারের রেট পঁচিশশো টাকা। এই খাবারের রেট বিবেচনা করে এক হাজার মুরগিতে মিনিমাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আপনি প্রতি মাস এইখান থেকে প্রতিদিন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। মোটামুটি ভাবে আহ প্রায় এক লাখ টাকা মোটামুটি এক এক হাজার মুরগির থেকে আপনি টোটাল খরচ বাদ দিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই এই মুরগিটা যেহেতু লাভজনক একটা ব্যবসা, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আহ জানাশোনা একজন খামারির কাছ থেকে, জানাশোনা একজন ব্যক্তির কাছ থেকে সঠিক পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে খামারটা করতে পারবেন। তো যাই হোক, যারা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের ভিডিওগুলা সবসময় ফলো করেন, দেখেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আহ কিভাবে আপনার খামার শুরু করবেন, আপনি বাচ্চা নেবেন বা পুলেট নেবেন, পুলেটটা নিলে কিভাবে দেখে শুনে পুলেট নেবেন, বিভিন্ন ক্যাটাগরি গুলো আপনি আমাদের কাছ থেকে জেনে শুনে বুঝে আপনি অলওয়েজ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পরামর্শ নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। যারা চাচ্ছেন যে লেয়ার রেডি পুলেট কিনবেন তারা আমাদের কাছ থেকে এসে রেডি পুলেট নিতে পারবেন। আর ভিডিওর মধ্যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেই খাঁচা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা থেকে বিএসআরএম তারা আমরা খাঁচা তৈরি করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা খাঁচা নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল টপিকটা শেষ করলাম। তো ইনশাআল্লাহ এই প্রত্যাশা ভিডিও করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।